সোনার পাখি রূপোর পাখি। এক ছিল ছোট্ট একটি গ্রাম। গ্রামে থাকতো রফিক নামের এক কৃষক। রফিক ছিল গরিব, কিন্তু খুব পরিশ্রমী। তার এক ছেলে নাম রাহাত আর এক মেয়ে নাম নীলা। তারা মাটির ঘরে বসবাস করত। রফিক ভোরে কাজ করতে যেত আর রাহাত এবং নীলা বাবাকে সাহায্য করত। একদিন সকালে রফিক মাঠে হাল চাষ করতে করতে হঠাৎ ঝোপের ভেতর ঝিলমিল আলো দেখতে পেল। কাছে গিয়ে দেখে একটি খাঁচার মধ্যে দুটি পাখি আটকে আছে। একটি পাখি সারা গায়ে সোনার মতো ঝলঝল করছে, আরেকটি রূপোর মতো চকচক করছে। রফিক খুবই অবাক হলো, বলল,
আরে, এ যে এক অদ্ভুত পাখি! কে যে এটাকে এখানে রেখে গেছে?
বাবা, এগুলো কি আমরা বাড়িতে নিয়ে যাব?
না বাবা, এদের মুক্তি দেই। খাঁচায় কতই না কষ্ট পাচ্ছে।
রফিক কিছুক্ষণ ভাবল, তারপর বলল,
তোমরা ঠিকই বলেছ, আমরা গরিব মানুষ, কিন্তু কারো মনে কষ্ট বাড়ানো আমাদের কাজ নয়।
তখন রফিক খাঁচার দরজা খুলে দিল। সাথে সাথেই সোনার পাখি আর রূপোর পাখি উড়তে উড়তে আকাশে মিলিয়ে গেল। তবে যাওয়ার আগে রূপোর পাখি মানুষের মতো কথা বলে উঠল,
রফিক, তুমি আমাদের মুক্তি দিয়েছ, তাই আমরা তোমাদের কৃতজ্ঞ। আজ রাতের স্বপ্নে আমরা আসব, তোমাদের পুরস্কার দেব।
সে রাতে রফিক ঘুমোতেই স্বপ্ন দেখে সোনার পাখি এসে বলছে,
কাল সকালবেলা তোমার মাঠে গিয়ে লাঙ্গল দেবে, মাটির নিচে যা পাবে সেটি তোমার।
ভোরে রফিক ছেলে মেয়েকে নিয়ে মাঠে যায়। তারা লাঙ্গল চালাতেই মাটির নিচ থেকে বেরিয়ে এলো এক মাটির হাঁড়ি। হাঁড়ির ভেতর ভরে আছে সোনা ও রূপার মুদ্রা। রাহাত খুশি হয়ে বলে,
বাবা, আমরা তো ধনী হয়ে গেলাম।
এখন আমরা গ্রামের মানুষদেরও সাহায্য করতে পারবো।
হ্যাঁ বাচ্চারা, কিন্তু মনে রেখো, আমরা যেন লোভী না হই। সোনার পাখি আর রূপার পাখি আমাদের পরীক্ষা করেছিল, আমরা সৎ দেখেছি, তাই আশীর্বাদও পেয়েছি।
এরপর থেকে রফিক আর তার সন্তানেরা সবার পাশে দাঁড়াতে শুরু করলো। তারা গরিবদের সাহায্য করলো, পথিকদের খাবার দিল, গ্রাম জুড়ে সুখ শান্তি ছড়িয়ে দিল। সোনার পাখি আর রূপোর পাখি মাঝে মাঝেই আকাশে দেখা দিত। তাদের সোনালি রূপালি ডানা ঝলমল করত। গ্রামের শিশুরা খুশি হয়ে হাত নেড়ে নেড়ে ডাকত, সোনার পাখি রূপোর পাখি আবার এসো।
সোনার পাখি রূপোর পাখি আবার এসো।
পাখিরা মিষ্টি সুরে গান গাইত, যেন বলতো,
যে সৎ থাকে ভাগ্যও তার পাশে থাকে।
এভাবেই রফিক, রাহাত ও নীলা সুখে শান্তিতে থাকতে লাগলো। শিক্ষা: দয়া ও সততা শেষ পর্যন্ত মানুষকে সুখ ও সমৃদ্ধি এনে দেয়।